শাড়ি কেটে খুব সুন্দর একটা গাউন জামা আর একটা কোটি বানালাম। আসসালামু আলাইকুম, আমি মিসকাত জাহান পপি। একটা গাউন জামার কাটিং ভিডিও এবং সেলাই নিয়ে এসেছি। কোটির জন্য এখানে আমি প্রথমে আঁচল কেটে নিয়েছি। আঁচলটা চার ভাঁজে ভাঁজ করে রেখে সাইডে রেখে দেব। শাড়িটা কাটিং করে নিয়েছি আমি অফ ক্যামেরায়। এবার সেলাইয়ের জন্য আমি গলাটা সেলাই করে নেব। তারপরে চাপ সেলাই দিয়ে নিয়ে উল্টে উল্টে দিকে আবার একটা সেলাই দিয়ে নেব। এভাবে আর একটা পাটও আমি সেমভাবে সেলাই দিয়ে নেব। দুটা সেলাই হয়ে গেছে। এখন আমি কাঁধ বরাবর সেলাই দিয়ে নেব। তারপরে সাইডে বডির মাপে কোমরের মাপে সেলাই দিয়ে নেব। এখানে আমি ফিতে দিচ্ছি, একটা ফিতা আগে থেকে রেডি করেছিলাম। দুই সাইডে সেলাই দিয়ে নেওয়ার পরে এখানে আমি কোমরের মাপে কুচি দিয়ে নেব নিচের পাটের জন্য। এখানে আমি চওড়া নিয়েছি নয় ইঞ্চি, নিয়ে কুচি দিয়ে নিচ্ছি কোমরের মাপে। কুচি দেওয়ার পরে কোমরের মাপ দিয়ে নিয়ে কাটিং করে নেব। এরপরে কোমরের সাথে এটা অ্যাটাচ করে সেলাই দিয়ে নেব। এভাবে প্রতিটা থাক থাক সেলাই হবে, মোটে চার থাক হবে। নিচের থাকে আমি শাড়ির পাড় কেটে দিয়েছি। এই তো হয়ে গেছে, এরকম চার থাক হবে।
এই তো গাউন জামা হয়ে গেছে, খুব সুন্দর বানানোর পর মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট, লাইক করে দিবেন। জামাটা আমি এখন রেডি করে এক ছোট্ট আপুর জন্য একটা কোটিও বানাইছি আঁচল দিয়ে, কোটিতে ঘটি হাতা দিয়েছি। অবশ্যই এরকম ডিজাইনের জামা চাই দেখতে চাইলে পেজটি ফলো দিয়ে রাখবেন।